বাড়িতে কাচের কাপে চা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এই কাচের কাপ ব্যবহার করতে গেলে না একটা চায়ের আয়রনের দাগ বা চায়ের একটা বৃষ্টি দাগ হয়ে যায়, তখন আর এই কাপগুলো ব্যবহার করতে ইচ্ছা করে না। কিন্তু ফেলে দিতে ফেলে দেবো না কখনো না, এগুলো আবার নতুনের মতো করে নেবো। তো কী করে করে নেবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমে দেখো একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে খানিকটা জল নিয়ে নেবো। জল নিয়ে এখানে দুটো জিনিস মেশালেই কিন্তু আমার কাচের কাপগুলো একদম নতুনের মতো হয়ে যাবে এবং তোমাদের রেজাল্ট সামনে। এর মধ্যে দিয়ে দেবো কলগেট, অর্থাৎ সাদা টুথপেস্ট। কলগেটের জায়গায় তোমাদের যে কোনো সাদা টুথপেস্ট নিয়ে নেবে। আর এই পদ্ধতিতে তোমরা কাচের যে কোনো জিনিস, তোমরা বোন চায়নার জিনিসও কিন্তু ইউজ করতে পারো। এখানে নিয়ে নেবো আর একটু ইনো। ইনোটা আমি ব্যবহার করেছিলাম জন্য প্যাকেটটা ছিল এবং সব ভেতরটা একটুখানি শক্ত হয়ে গেছে, তাতে কিচ্ছু এসে যাবে না, পুরো কাজটা কিন্তু হবে। তো পুরো ইনোটা দিয়ে দিলাম, মানে হাফ প্যাকেট মতো ছিল, দিয়ে দিলাম। দিয়ে তোমরা দেখতে পাচ্ছ জলের মধ্যে কিন্তু ইনোটা অলরেডি তার কাজ শুরু করে দিয়েছে। এবার কলগেট আর ইনোটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নেবো। দেখো একটু মিশিয়ে নেওয়ার পরে যে সলিউশনটা তৈরি হলো, সেই সলিউশনটার মধ্যে আমি একটুখানি লেবু দেবো। তোমরা এটা স্কিপ করতে পারো, কিন্তু এই লেবুটা আমার কাছে ছিল জন্য লেবুটা দিয়ে দিলাম। আর লেবুর রস তোমরা জানো যে অ্যাসিডের কাজ করে, ওই জন্য লেবুটা দিলাম। স্কিপ করলেও একই কাজ করবে। তো লেবুর রসটা দিয়ে দিলাম। এবার যে কাপগুলো তোমাদের দেখালাম একদম লালচে হয়ে গেছে, সেই কাপগুলো এই জলের মধ্যে জাস্ট দু থেকে তিন মিনিট, চাইলে তোমরা দশ মিনিটও ভিজিয়ে রাখতে পারো। একটু ভিজিয়ে রাখার পরেই তোমরা দেখতে পারবে যে কতটা পরিষ্কার হয়ে গেছে। একদম রেজাল্ট তোমাদের সামনে দেখিয়ে দেবো। তো দেখো ভালো করে এই জলটা দিয়ে ভালো করে এটা ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পরে আমি পাঁচ মিনিট বাদে ফিরে আসছি। পাঁচ মিনিট বাদে ফিরে আসলাম আর একটু কলগেট নিয়ে এই কাপগুলো গ্লাসগুলোতে লাগিয়ে দিলাম, কারণ একটু মনে হলো যেন কলগেটটা একটু কম হয়েছে। তো দেখো পুরো লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে তোমরা দেখো একটা স্কচ ব্রাইট দিয়ে জাস্ট একটু ডলবো। আর অলরেডি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে কাচের কাপগুলোতে কিন্তু সেই গ্লেজ কিন্তু আস্তে আস্তে ফিরে আসছে। তো দেখো এইবার একটা স্কচ ব্রাইট নিয়ে জাস্ট একটুখানি ডলবো। ডলার পরে তোমরা দেখতে পাবে ইনস্ট্যান্ট দেখো যে কিভাবে আমার কাপগুলো একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। একটুও কিন্তু আয়রনের দাগ বা চায়ের দাগ তোমরা পাবে না। তো দেখতে পাচ্ছ এই কাপটার কি অবস্থা ছিল, তোমরা দেখেছো যে চা খাওয়ার মতো আর ভক্তি ছিল না, সেটা কিন্তু একদম পরিষ্কার, একদম নতুনের মতো ক্লিন হয়ে গেছে। তো দেখো এইভাবে সবকটা গ্লাস আমি কাপ আমি ভালো করে পরিষ্কার করে নেবো। এই পদ্ধতিতে তোমরা কাচের যে কোনো গ্লাস, বাটি, বোল, যে কোনো জিনিস এইভাবে তোমরা পরিষ্কার করে নিতেই পারো। আর কাচের জিনিসে এরকম কিন্তু একটা ব্যবহার করতে করতে এরকম একটা দাগ হয়েই থাকে। তো দেখো তোমাদের সামনে দেখিয়ে দিলাম। এবার এই এক কাপের যে এইগুলো আছে, ডাঁটিগুলো আছে, সেগুলোর পাশগুলো একটুখানি ব্রাশ মেরে নিলাম, কারণ ব্রাশ না মারলে কোনায় কোনায় যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু ওঠে না। আর এই কাপটা যেহেতু একটু কাজ করা তোমরা বুঝতে পারছো, সেগুলো কিন্তু এই খাঁজগুলোতে একটু ব্রাশ দিয়ে ডলে নিলাম। ডলে নিয়ে পুরো ধুয়ে তোমাদের সামনে মুছে নিয়ে আসবো, আর তোমরা দেখতে পাবে যে কতটা পরিষ্কার হলো। এই জলটাও কিন্তু আমি কাজে লাগিয়ে দেবো। তো দেখো একদম দেখিয়ে দিলাম ক্লোজ করে কতটা পরিষ্কার হয়েছে। কেমন লাগলো টিপসটা? ছোট্ট একটা টিপস, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে কিন্তু তোমরা এই কাচের গ্লাস, কাপ যা জিনিস আছে তোমরা বোন চায়নার জিনিসও কিন্তু এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।